নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে। এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে আরকাদাগের বিরুদ্ধে ঘরের মাঠের সুবিধা নিতে পারেনি লাল হলুদ ব্রিগেড। সুযোগ পেয়েও কিন্তু গোল করতে পারেননি messi bouli, দিয়ামান্তাকোসরা। ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে messi bouli বললেন যে এটাই ফুটবল, এমনটা কখনো কখনো হয়ে থাকে, তবে আমাদের হাতে আরও নব্বই মিনিট রয়েছে। আজকে হাড্ডাহাড্ডি ফুটবল হয়েছে, যে কেউ জিততে পারতো, হয়তো ফলাফল আমাদের পক্ষে যায়নি, তবে অ্যাওয়ে ম্যাচে আমরা চেষ্টা করব এর থেকেও ভালো ফুটবল খেলে সেখানে তিন পয়েন্ট ছিনিয়ে নেওয়া এবং অবশ্যই ভালো ফল করা, যাতে আমরা পরবর্তী রাউন্ডে পৌঁছে যেতে পারি। ম্যাচ শেষে কি বললেন messi bouli, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Nothing. <laughs> Nothing is the football. It's football. Today we lose and we still have uh, one game. So there is nothing we can say. Just focus for the next game. We still have uh, another game there, and uh, we're gonna give all. That's all. No, but it's a good team. We play against a good team. And today was not our day, but uh, we still have ninety minutes, uh, maybe more. So we don't need to think about negatively. We have to be positive, and I think we can uh, turn the result there and win there and qualify for the semi-final.
যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.